এই গেমার্স, তো কি অবস্থা সবার? নতুন গেম প্লে ভিডিও। তো দেখো এই গেমে আমি একটা ইম্পোস্টার আর আমার সাথে আরও দুইজন। তো দেখো আমি খুঁজতেছি, আমার শিকার খুঁজতেছি, কোথায় কোথায় কাকে পাই ভাই, যারই সামনে পাই, তোমাদের আগেই বলে দিই, যার সামনে পাবো ওকে মারবো। একটা পাইছি, দাঁড়াও দেখি ওর সাথে অন্য কেউ হলে মারবো না, মারবো ওকে মারবো, মেরে দিয়েছি যা ভাই। ভাই কেউ না দেখলে হয়, দেখে নাই, বাইসে গেছি। ও কি রে, আরেকটু লেট করলেই দেখতে পাচ্ছ, আরেকটু লেট করলেই কিন্তু ওখানে আমি ধরাটা খেয়ে যাইতাম। লেট না করেই ভালো হয়েছে কিন্তু, আর একটু লেট করলেই কিন্তু আমি ওখানে ধরা খেয়ে যেতাম। সো দেখো এখানে ভোট দেয় নাই কেউ ওকে, সবাই স্কিপ করেছে। আমি একজনের দিছিলাম যাতে সবাই অন্যজনের প্রতি সন্দেহ করে, তাই। সো এখানে কেউই ভোট আউট হয় নাই। আবার একটা শুরু হয়ে গেছে, দেখি এখন কি হয়। সো আমার সাথে সাথে একটা যাচ্ছে, কিন্তু আমি ওখানে যাব না, কারণ ওই দিক দিয়ে অনেক কি গেছে। সো এখানে একটা গেছে হলুদ কালারটা, সরি হলুদ কালার তো আমি, আমি তো এলো। সো দেখি যদি সুযোগ মতো পেয়ে যায়, আমার এটা চোদ্দো সেকেন্ড আছে, চোদ্দো সেকেন্ড পরে একটা মারতে পারবো, ঠিক আছে? তো চোদ্দো সেকেন্ড পরেই মারবো, সমস্যা নাই। তো সুযোগ মতো যদি পেয়ে যায় তাহলে গেদা তোমার বাঁচাই কে, শুধু সুযোগ মতো পাইতে দাও। সুযোগ মতো একবার পেলে গেদা তোমাকে বাঁচানোর মতো আর কেউ নাই। তো কাউকেই তো পাচ্ছি না রে ভাই, ক্যামেরা রুমে না, ক্যামেরা রুমে কেউ নাই, এইখানেও কেউ নাই। দেহি সুযোগ মতো যদি একটারে পাইছি তাইলেই শেষ করে দিন। একটারে পাইছি হোয়াইট, ও দেখি এই জায়গায় হয় নাকি, হ্যাঁ আইসে। এখন এটাকে আমি বন্ধ করে দেবো, ইলেকট্রিকও ইলেকট্রিকও বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, হ্যাঁ বন্ধ করে দিয়েছি। দেখো এখন ওকে মারবো। ও মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মজা পেয়েছো? মজা পেলে সাবস্ক্রাইব করো। মেরে দিয়েছি, ওকে। এখন ভেঙে যাবো আমি, এই দিক দিয়ে উঠবো, না উঠতে পারি কারণ না না উঠবো, চলো চলো উঠবো। হ্যাঁ উঠেছি, কেউ দেখে নাই তো, কেউ দেখে নাই। সো দেখি এখন কি হয়, দেখি দেখি আছে আর আর আছে দুইজন, আমাকে দিয়ে তিনজন, ঠিক আছে। আগেই বলে দেই তোমাদের, এখানে মেবি সবাই আমাকেই ভোট দেবে, কারণ আমি একটা ভুল করেছি, শুধু এক জায়গার দরজা বন্ধ করে দিয়েছিলাম, আমার উচিত ছিল সব জায়গার দরজা বন্ধ করার। সো দেখা যাক, স্কিপ করে দেবো, ঠিক আছে। সো দেখো এখানে আমি একটু অভিনয় করেছি যাতে ওরা না বুঝে, তাও বেশি কিছু বলার সুযোগ পাই নাই, তার আগেই ওরা ভোট দিয়ে দিয়েছিল। তো দেখতে থাকো, তো সবাই আমাকেই ভোট দিবে আমি জানি, ভোট দিয়ে দিয়েছে আমাকে, আর আমি আউট। সো এটা বেশি জমজমাট হলো না, ঠিক আছে। তো আরেকটা ম্যাচ আছে, আগেই যেও না, এই ম্যাচ আমি হেরেছি।
কিন্তু এই ম্যাচে আমরা জিতেছি। সো ম্যাচ স্টার্ট হয়ে গেছে। দেখো এই ম্যাচে অনেক প্লেয়ার সংখ্যা কিন্তু দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। এখান দিয়ে অনেকগুলা গেছে, ওখানে আমাদের টিমমেটও একটা গেছে, মানে একটা ইম্পোস্টারও গেছে। আমি এদিক দিয়ে এলাম, দেখি আমার এখানে কেউ আসে কি না, এলেই গেদুকে ওপরে পাঠিয়ে দেব। তো দেখি কেউ আসে কি না। ও সরি, আমি তো একটাকে মেরেই দিয়েছি। হলুদটাকে ওপরে পাঠিয়ে দিয়েই আমি অদৃশ্য হয়েছি। আরেকটা যদি আসতো ওকে ওপরে পাঠাইতাম। তো দেখি আরেকটা আসে কি নাকি, মানে জায়গা মতো পাই নাকি। ওকে পাইছি, ঠিক আছে। আমি কিন্তু আমি দৃশ্যমান হয়ে যাচ্ছি, তাই গর্তে পলাইলাম। তো দেখি দেখি, আচ্ছা এইদিকে চলে এসেছি, এখান থেকে বেরিয়ে এলাম। যেই আমি দৃশ্যমান হতে যাব অমনি দেখি ভোটাভুটি শেষ হয়ে গেছে। তো সবাই স্কিপ করেছে, এটাই তো সুখবর, কেউ আমাকে বুঝতে পারেনি। তো ওখানে কিছু অভিনয় করার পর সবাই স্কিপই করলো। যাই হোক, আরেকবার শুরু হয়েছে। এখন দেখি কোনো গেদাকে পাই নাকি জায়গা মতো। এই এই সবুজ, তুমি কি আমাকে সন্দেহ করেছো? এই তুমি আমার পিছন পিছন আসতেছো কেন? যাই হোক, গেছে ভাই গেছে। ওই আমার সঙ্গী দেখি সব দরজা বন্ধ করেছে। সো আমার এখান থেকে বেরোনোর কোনো রাস্তা নাই, বেরোবো না আমি এখান থেকে। বেরিয়ে গেলে ওরা সন্দেহ করতো, ঠিক আছে। এই এই সবুজটা মনে হয় একা, ওকে মারবো, ওকে মারবো। এরে বাই রে বাই, ওরে দেহি ভূত প্রোটেক্ট করে রাখছিল। আমি তাড়াতাড়ি এইদিকে এলাম, কারণ কি জানো, যাতে ও এসে রিপোর্ট না করতে পারে। সো ওকে মনে হয় মেরে দিয়েছে এতক্ষণ আমার টিমমেট। আমার টিমমেট ওখানে ছিল। তো দেখা যাক, দেখা যাক। হ্যাঁ ঠিক ধরেছি, প্রো টিমমেট। আমার টিমমেট ওকে মেরে দিয়েছে। সো আমি বেঁচে গিয়েছি, ভোট দেয় নাই আমাকে। সবাই স্কিপ্ট করেছে, তিনজনই আছি আমরা। আর আমার নেট খুব প্রবলেম দিচ্ছিল, তুমি দেখতেই পাচ্ছ, মানে তোমরা দেখতেই পাচ্ছ। সো দেখতেই পাচ্ছ এখন কি হয়, গেদারা আটকে আটকে চলতেছে। কেন জানো তো, বললাম আমার নেট প্রবলেম। সো এখানে আমরা দুজন ইম্পোস্টার, ও একা, ও একা, ওকে আমি মারবো ভাবতেছি, কিন্তু এখানে দেখি আরেকটা সামনে এসে পড়েছে। সো আমি সব বন্ধ করে দিলাম, ওকে পেয়েছি আমি। দুই এক, ওকে মারবো, ওকে মারবো, মারবো, হ্যাঁ মেরে দিয়েছি।
এখন অদৃশ্য হব। তো অদৃশ্য হয়ে গেছি, এখন আমাকে তো আর কেউ দেখতেই পাবে না। সো আসো, কে আসবে আসো। এসেছিল কিন্তু ও তো এদিকে আসে না। দেখো আর তেরো সেকেন্ড পরে আরেকটা কিল করার সুযোগ পাবো। সো আমি এখান থেকে ঘুরতেছি, যেই সেকেন্ড শেষ হবে অমনি ওকে মারবো। সো পাঁচ চার তিন দুই, ওকে মারবো। এ এ আমার টিমমেট মেরে দিয়েছি আরেকটাকে। সো আমরা জিতেছি। এখন সাবস্ক্রাইব নাও গাইস, তোমাদের জন্য ভিডিও বানিয়েছিলাম।